সেই 1948 সালের কথা। আবু তালেব মিয়ার ছেলের বিবাহ অনুষ্ঠান শেষে বউ নিয়ে বাড়ি ফিরছিল নৌকা করে। তখন গ্রাম বাংলার চারিদিকে ভূত প্রেতের উপদ্রব ছিল অনেক। নতুন বউদের ওপর ভূত ভর করার কাহিনী প্রায় শোনা যেত। আবু তালেবের বাড়িতে যখন নতুন বউ প্রবেশ করল, তখনই ঘটল বিপত্তি। দেখি বৌমা, তোমার ঘোমটাটা একটু উঠিয়ে তোমার চেহারাখানা একটু দেখি। ও মা, এ কি বউ এরকম পাগলের মতো হাসে কেন? কি দেখে নিয়ে আইছো তোমরা এই বউ? এইদিকে বউয়ের গায়ে তো তেমন কোনো গয়নাগাটিও দেখতেছি না। আরে মা, ওর গয়না আমি নৌকাতে খুলে রাখছি। খুব বেশি গয়না দেয় নাই বাপ মায়ে, সাথে দিছে আবার একটা বকরি। কই একটা গরু দিব তা না। যাই হোক, পরে আমরা সুদে আসলে সব উসুল কইরা নিব নে। হ্যাঁ, তা কিভাবে বের কইরা নিতে হয় হেডা আমগো ঠিকই জানা আছে। তা কমলা, ভাত বাইরা নিয়ে আয়, নতুন বউয়ের সঙ্গে একসাথে বইসা ভাত খাই। দেখি বৌমা, তুমি আজকে নতুন আইছো, সবার প্লেটে তুমি আজকে ভাত তুইলা দিবা, এখন থেকে তোমারই এগুলা দায়িত্ব। এ কি, আমি তো প্রথম থেকে বলতেছি বউয়ের মাথায় সমস্যা আছে, তোমরা দেখা শুই না কি বউ নিয়ে আসলা? হ্যাঁ,
আরে আমরা তো ঠিক মতোই সব দেখে নিয়ে আসছিলাম। প্রথম যেদিন দেখতে গেলাম সেই দিন বউরে হাঁটাইয়া চুল খুইল্লা গান গাওয়াইয়া সব দেখা শুইনাই আমরা মেয়েকে পছন্দ করছিলাম। এখন কেন এমন করতাছে কিছুই তো বুঝতেছি না। জিন ভূতে ধরলো নাকি আবার?
যাই হোক, এখন সবাই ঘুমাইতে যাও, কালকে সকালে দেখান যাবে কি করন যায়। এত রাত্রে নূপুরের শব্দ আসে কোত্থেকে? মনে তো হচ্ছে বাইরে থেকে শব্দটা আসতেছে। হাসি শুনে তো মনে হচ্ছে এটা নতুন বউই। যাই বাইরে যেয়া দেখা আসি। ওরে বাপরে, এত উপরে গাছের ডালে পা ঝুলে ওইটা কি নতুন বউ বসে আছে?
আয় আয় আমার লগে গাছে চইরা বাতাস খা, দেখ কত মজা লাগে। কি রে, ভয় পাইলি নাকি? আয় তোর ঘাটটা মটকাই দি। মা, মা, ও মা, তুমি যা বলছো তাই ঠিক। নতুন বউয়ের ঘাড়ে জিন ভর করছে। শিগগিরই ঝাড়ফুঁকালা বাবারে ডাইক্কা নিয়ে আসো।
এই বল, তুই কে? কেন নতুন বউয়ের ঘাড়ে ভর করেছিস? কি চাস তুই? এই সেরি, খবরদার হাসবি না। সত্যি করে বল তুই কে, নইলে এখনই মরিচ পোড়া চোখে ডলে দেব, তখন বুঝবি কত মজা। এসব কাজ আমার জানা আছে, অনেক দিন ধরে করতেছি।
বাবা, আমি আপনার লগে একা কথা কইতে চাই।
এই যে, আপনারা সবাই এখান থেকে দূরে চলে যান, এই জিন আমার সাথে একা কথা বলবে। বল, তুই কি চাস?
বাবা, আমাকে কোনো জিনে ভর করে নাই। আমি আপনার কাছে একটা সাহায্য চাই। আমার শ্বশুরবাড়ির লোকরা বিয়ে হইতেই নৌকায় উঠার পর আমার সব গয়না খুলে রাখে। আমার ননদকে আমি বলতে শুনছি যে তারা বিয়ের পর আমাকে বাড়িতে নিয়ে মারধর করবে, আমাকে মেরে বাধ্য করবে বাড়ি থেকে গরু আর নগদ টাকা আনার জন্য। আমার বাপ মা অনেক গরিব, এগুলো হেরা দিতে পারবো না। তাই আমি এখানে আসার পর থেকে ভূতের অভিনয় করে চলছি, যেন তারা আমাকে শাস্তি না দিতে পারে। আপনি ওনাদেরকে বলে দেন, আমার পরিবারের কাছে এগুলো আবদার করলে তাদের ছাড়বে না, তাদের সবাইকে একে একে এই জিন মেরে ফেলবে।
আমি প্রথমেই বুঝতে পেরেছিলাম তোকে কোনো জিন ভূতে ভর করে নাই। ঠিক আছে, আমি তোর পরিবারের কাছে এসব বলে দিচ্ছি, ওরা আর কখনো এগুলো দাবি করার সাহস পাবে না। এই যে শোনেন আপনারা, জিনের সাথে আমার কথা হয়েছে। জিন বলেছে সে বউকে ছেড়ে দেবে, কিন্তু তার কিছু শর্ত আছে। তোদের মধ্যে নাকি অনেকেই চায় বউ বাপের বাড়ি থেকে যৌতুক নিয়ে আসুক। এই জিন সেসব মানুষকে একে একে ধরে ঘাড় মটকে দেবে। এই জিন ছেড়ে যাওয়ার পরেও তোরা যদি আবার এই মেয়েকে কোনোভাবে কষ্ট দিস, তাহলে এই জিন আবারও ফিরে আসবে এবং তোদের সকলকে একে একে শেষ করে দেবে। তাই সাবধান হয়ে যা।
ইয়ে মানে ওর কাছে তো আমরা এগুলো কিছুই চাইনি। বউকে নিয়ে আসার সময় নৌকাতে যে গয়নাগুলো খুলে রেখেছিলাম সেগুলোও ওকে আমি দিয়ে দিব। আমি তো শুধু গয়নাগুলো খুলে রেখেছিলাম যাতে ওগুলো হারিয়ে না যায়।
নে, তোর শ্বশুর বাড়ির সবাইকে বুঝিয়ে দিয়েছি, তোর আর কোনো অসুবিধা হবে না।
ধন্যবাদ বাবা, আমার অনেক বড় উপকার করলেন আপনি।
হায় রে মানুষ, উপরওয়ালার ভয় করে না, জিনের ভয় ঠিকই সৎপথে আসে। একবারও ভাবে না পরকালে এগুলোর হিসাবও তাকে দিতে হবে।